নুহ আলী ইসালাম নাম আছে সাড়ে নয় শত বছর তার কমকে দাওয়াত দিয়েছেন কত বছর ভাই একটু চিন্তা করেন তো চোখ বন্ধ করে সাড়ে নয়শো বছর কতদিন হতে পারে সাড়ে নয়শো বছর মানে প্রায় এক হাজার বছর প্রায় এক হাজার বছর তিনি তার কমকে দাওয়াত দিয়েছেন কিভাবে আমাদের মতো ওয়াজ মাহফিল না দাওয়াত দিয়েছেন তিনি বলছেন আল্লাহ আমি আমার কমকে দাওয়াত দিয়েছে দিন রাত দিন রাত 24 ঘন্টা এটা সুরা নুহের এর মধ্যেই আছে দেখবেন পড়ে ওয়ালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা আমার দাওয়াত শুনে এরা খালি পালিয়ে গেছে আমার থেকে কাছে আসে না খালি পালিয়ে গেছে কান বন্ধ করে ফেলতো কাপড় দিয়ে মাথা ঢেকে ফেলতো আর আমাকে বলতো পাগল কি বলতো পাগল নুহ আলাইহিস আল্লাহ পাক তার পরে বললেন তুমি একটা কাজ করো তুমি নৌকা নির্মাণ করা কি করো এই যে নৌযান নির্মাণ করা এ সারা পৃথিবীর বাণিজ্য বন্ধ হয়ে যাবে যদি নৌজান না থাকে জানেন এই যে এক্সপোর্ট ইম্পোর্ট সব বন্ধ হয়ে যাবে কিভাবে না থাকে কে করেছে। আর এখন বলে যে ইসলাম হচ্ছে সেকালে না এরা প্রযুক্তি খুব উন্নয়নে নুহ আল ইসলাম সর্বপ্রথম মানুষ যিনি এই পৃথিবীর মধ্যে নৌযান নির্মাণ করেছেন বলে সুহান সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে সভ্যতা কি হয়েছে নবীদের হাতে শুরু হয়েছে আর শেষও হবে নবীদের হাতে ইনশাল কোন নবীর হাতে শেষ হবে হ্যাঁ মাসাল ঈসা আলি ইসালামের হাতে আপনারা তো আবার লেকচার শুনেন না বুঝতেছেন যে ঈসা আলাহিসাম আসবেন এখন নু আল সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে কি ফলাফল হলো চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে কতটা এখানে তো আপনারা মাসাল হাজার মানুষ বসে আছে কথা শুনছেন সৌভাগ্যের বিষয় সারা জীবন দাওয়াত দিয়ে চল্লিশ বা আশিটা ফ্যামিলি আল্লাহ বললেন নৌজন নির্মাণ করো আমার আজাব আসতেছে কি আসতেছে আজাব আসতেছে কেন আজাব কারণ এই এই মানুষগুলো নু আল ইসলামের কমের লোকগুলো একটা মহাপাপ করেছে তারা ওয়াদ্দা ইয়াগুস ইয়াউক নাসর এরকম কিছু মূর্তি বানিয়ে নিয়েছে এবং এই স্ট্যাচুগুলো তারা ওয়ার্শিপ করত উপাসনা করত এমনি এমনি উপাসনা করতো না আপনাকে বুঝাচ্ছি প্রথম প্রথম যে প্রজন্মটা ছিল ওদের ওই প্রজন্মকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে কি যে এই ওয়াদ্দা ইয়াগুস ইয়াউক নাসর এই যে নামগুলো সুরা হয়ে আছে এই ব্যক্তিরা ছিল খুব পুণ্যবান সৎ ব্যক্তি তারা খুব ভালো আল্লাহওয়ালা ছিল আল্লাহর ওলি ছিল শয়তান ওয়াসওয়াসা দিয়েছে তোমরা এই তাদের মূর্তি নির্মাণ করে মসজিদের বাইরে রেখে দেবে মসজিদের কোথায় বাইরে যাওয়া আসার সময় ওদেরকে দেখবে দেখলে একটা মানে উৎসাহ আসবে যে আমরাও তাদের মতো হই শয়তান এইভাবে নেক্সট রুতে ধোকা দিয়েছে ওই জেনারেশন এই কাজটাই করেছে এরপর আরো একশো দুইশো বছর চলে গেছে শয়তান এবার পরের জেনারেশনকে ওয়াসওয়াসা দিয়েছে আরে তারা তো অনেক বড় বড় মানুষ ছিলেন এখন মসজিদের বাইরে না ওদেরকে ভিতরে ঢুকাও এবার তারা ওই মূর্তিগুলো সব ভিতরে ঢুকানো শুরু করেছে এটা হিস্ট্রি পড়ে দেখেন তাফসির আছে জালালাইন পড়ে দেখেন ইবনে কাসির পড়ে দেখেন তো এবার তারা ঢুকালো ভিতরে সেজদা করছে না কিন্তু মূর্তিতে তারা খালি রেখে দিয়েছে ভিতরে যে তাদেরকে দেখবো দেখে আমার ইবাদতের মনোযোগ আসবে উদ্দেশ্য কিন্তু ভালো উদ্দেশ্য কি ভালো এবার এই প্রজন্ম যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান বলছে আরে তারা আল্লাহর অলি ছিল তাদের কাছে চাইলেই পাওয়া যাবে এবার সরাসরি শেষ শুরু হলো মূর্তিতে এইভাবে গ্র্যাজুয়ালি আস্তে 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 শয়তান প্রথম মূর্তি পূজা চালু করেছে বিশ্বের বুঝলেন কিভাবে নেক্সট শ্রোতেই ধোকা দিয়েছে শয়তান আমরাও এখন মুসলমানরাও সুহান আল্লাহ আমরাও এখন এগুলোর পিছনে পড়ে যাচ্ছি পড়ছি না সবার ঘরে ঘরে ছবি মূর্তি এখন সুহান আল্লাহ আর এই যে আমাদের সেলফি সংস্কৃতি এটাও তো একটা মূর্তির অংশ হয়ে প্রয়োজনীয় ছবি তোলা যায় অপ্রয়োজনীয় ছবি তোলার কি দরকার আছে মুসলিমরা কি করবে করবে থেকে হওয়ার আগেই গোনা সব ঝরে পড়ে গেছে এইটা সুন্নত ভাই তাকান দুই তাকান ভাই হুজুর তাকান কি দরকার আছে এগুলা প্রয়োজন নাই আর এগুলো আমাদের পরকালে বাঁচাবে না পরকালে বাঁচাবে যে নবীর যত সুন্নত অনুসরণ করবে সে নবীর তত কাছে থাকবে তো দেখেন নুয়া আল সবচেয়ে বড় পাপ কি ছিল ওই কমের নুয়া আল কমের সবচেয়ে বড় পাপ ছিল শিরকের পাপ কি কিসের পাপ শিরকার কুফর এর আল্লাহ পাক কি করলেন দেখেন এরপর আল্লাহ পাক বলছেন তুমি সবগুলোকে একজোড়া করে উঠাও নৌকায় এখন যত এই যে প্রজাতির গাছপালা দেখছেন পশু পাখি দেখছেন সব এক জোড়া এক করে তিনি উঠালেন কোথায় তাহলে চিন্তা করেন নৌকাটা কত বড় ছিল বিশাল আল্লাহ সব এক জোড়া করে উঠালেন এরপর আল্লাহ রবুল্লা আলমিন বলছেন যে নূর একদম মাটি ফেটে থলথল করে পানি বের হওয়া শুরু হলো আসমান থেকে প্রবল বৃষ্টি বর্ষণ শুরু হলো আল্লাহ মধ্যে বলছেন যে বৃষ্টির ফলে গুলো এত উঁচু ছিল যে পাহাড়ের উপর দিয়ে উঠে যাচ্ছিল স্রোত গুলো পাহাড়ের উপর দিয়ে পানির স্রোত যাচ্ছে আর এই সময় নুহাই ইসলামের ছেলে এক ছেলে তার চার ছেলে ছিল কয় ছেলে এক ছেলের নাম হচ্ছে হাম হামের বংশধর হচ্ছে এই যে আফ্রিকান মানুষরা কালো চামড়ার মানুষটা হামে বংশধর এক ছেলের নাম শামের বংশধর হচ্ছে আরবরা এই যে আরব আরবেন যারা থাকে এরা শামের বংশধর এক ছেলের নাম ইয়াফাসের বংশধর রোমানরা আর এক ছেলের নাম হচ্ছে কেন আন নাম এই কেনান আন ওই পাহাড়ে উঠে বলছে যে পাহাড় আমাকে বাঁচাবে কে বাঁচাবে পাহাড় আমার দরকার নেই ওঠার তুমি যাও গা পাহাড় আমাকে বাঁচাবে নুয়ালাম বলছেন যে আল্লাহ আমার ছেলে আমার আহাল বাঁচাও তাকে আল্লাপাক বলছেন এরপর বিশাল এক ঢেউ আসলো বাবার ছেলের মাঝখানে আড়াল করে ফেলো শেষ নাই সন্তানের সাথে আর দেখা নাই নুয়াল আসলাম কান্নাকাটি করে বলছেন আল্লাহ ইন্না হুমিন আহলি আমার ছেলে আমার পরিবারের একজন আল্লাহকে মাফ করে দাও আল্লাহ পাক ধমক দিয়ে বলছেন লাইসামিন আহলিক সে তোমার পরিবারের কেউ না সে তোমার পরিবারের আল্লাহর কাছে এইসব বংশ রক্ত রং এসবের কোনো দাম নাই কিসের দাম আছে তাকোয়া ইমানের দাম আছে নবীর সন্তান হয়েও যদি ইমানদার না হয় আল্লাহ জাহান নামে দিয়ে দেবেন কোনো কিছু যায় আসেন আল্লাহ আলেমের সন্তান হয়েছেন এত গর্ব কিসের নিজের আমল নিজের আমল আকিদা ইমান অমুক বক্তার ছেলে অমুক আলেমের ছেলে অমুক পীর সাহেবের দাদা এগুলো দিয়ে পরকালে পার পাওয়া যাবে নিজের ইমান আমল ঠিক করতে হবে নবীর সন্তান পার পাচ্ছে না বলছে লাইসামি না হেলিক সে তোমার পরিবারের কেউ না আল্লাহ বলছেন লাইসামি না সে তোমার পরিবারের কেউ না আল্লাহবাক কোনো দয়াই করলেন না এখানে কুফর কুফরের মধ্যে ছিল ইমান ছিল না শিরিক করেছে আমার সাথে কিসের দয়া কিসের খাতির তো প্রিয় ভাইয়ের এখান থেকে শিখলাম কি যে নু আলি সাল্লামের যুগে আজাব কি কারণে আসছে শিরকের কারণে আগে শিখলাম প্রথমে একটা মনে রাখবেন এক নাম্বার শিখেছি শয়তানের তাবেদারি করার কারণে শাস্তি এসেছে পরীক্ষা এসেছে এক দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে হিংসা গট হিংসা বিদ্বেষের কারণে কি হয়েছে আল্লাহ পাকের শাস্তি চলে আসছে তিন নাম্বার এই যে শিরকের পাপের কারণে কি হয়েছে আল্লাহর শাস্তি গজব চলে আসে আরো সামনে যান আমি একটু শর্টে শেষ করবো আরো সামনে যান এবার আসে আজ জাতি কি নাম আজ জাতির লোকের অনেক লম্বা চওড়া এক একজনের দেহের এমন কাঠামো যে পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতে পারে আমরা তো এখন ছোট না সাইজে এখন এগুলো মানুষের কাছে মনে হয় যে রূপ কথা আসলে রূপ কথা না এগুলা কোরআন বলেছে ওরা এমন শক্তিশালী ছিল তারা বলতো মান আসাদ কে আছে আমাদের চেয়ে বড় শক্তিশালী এবার হুদ আলী ইসলামকে পাঠানো হলো এদের মধ্যে হেদায়েতের বানিনী তো হুদ আলী ইসলাম দাবাদি কাজ করলেন অল্প কিছু মানুষ ইমানদার হলো বাকিরা কাফের থেকে গেল আর যারা কাফের থাকলো তারা বলল যে নিয়ে আসো আল্লাহর আজাদ দেখি কত বড় আজাদ আনতে বড় আনও দেখি আল্লাহ রব্বেলা আল তাদের ব্যাপারে বলেছেন আদুন এবং আজ জাতির ক্ষেত্রে প্রচন্ড ঘূর্ণিঝড় বাতাস দিয়ে ওদেরকে আমি উপরে ফেলে দিলাম মাত্র ছয় দিন সাত রাত বাতাস প্রবাহিত হয়েছে ঘূর্ণিঝড় বাতাস এই ঝড় দিয়ে আল্লাহ পাকে আজ উপরে ফেলে দিয়েছে আল্লাহ বলছেন ওরা বাড়ির সামনে এমন করে পড়েছিল যেন মনে হচ্ছে যে ওই যে গাছের ডাল পরে থাকলে যেমন হয় না খেজুর গাছের ডাল ওই রকম করে পড়েছিল বিশাল শক্তিধারী কি অপরাধ ছিল ওদের মান না কুয়া আমাদের যে শক্তিশালী আর কে আছে এই যে অহংকার কেটা এটা কি অহংকার বিগাইরি রিহাক অন্যায় অহংকার প্রদর্শন করা আর শিরিক কুফর তো ছিলই ওটা তো ছিলই পাশাপাশি এক্সট্রা অপরাধ ছিল অহংকার করা আরেকটা কাজ করতে ওরা ওরা অহেতুক বিভিন্ন কনস্ট্রাকশন নির্মাণ করত অহেতুক পাহাড় কেটে ওইটা এটা কেটে ওইটা মানে বিভিন্ন সৌধ ভাস্কর্যরা নির্মাণ করা শুরু করতো অহেতুক কোনো কাজ না অপচয় এই অপচয় ছিল ওদের একটা পাপ এই পাপের কারণে আল্লাহ পাক আজ একটা সমুলে উৎপত্তি করে ফেলেছে শেষ এরপরে আসলো সামুদ জাতি ওই জাতিকে আল্লাহ পাক পাঠালেন ওখানে সালেহ সালেহ আলাইহিস সালাম সালেহ আলাইহিস সালাম সেখানে গিয়ে দাওয়াত দিলেন আল্লাহ পাক দোয়া কবুল করে একটা উটনি পাঠিয়েছেন এই উটনিটা তোমাদের জন্য বরকত ওকে টাচ করবে না ও থাকলে তোমাদের মধ্যে রিজিক প্রশস্ত হবে তোমরা ভালো থাকবে এখন ওখানকার মধ্যে এক নেতা সে গিয়ে ওই উটনি খেয়ে ফেলছে কথা বুঝতে পারছেন আর এমনি তো অহংকার করতোই শারীরিক শক্তি বেশি ছিল তারা বলতো এরাও বলতো ম্যান আমাদের আমাদের শক্তিশালী আর কে আছে হ্যাঁ আরেকটা কাজ তারা করতো তারা মানুষকে খুব নির্মম প্রহার করত কি করতো মারামারি করে না এখন মানুষ নির্মম মানুষকে মারা না হকিস্টিক দিয়ে এইখানে সেইখানে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে রিমান্ডে কি মাইটটা মারা হয় মারা মারা হয় না এই যে মানুষকে মারা আল্লাহবাক খুব অপছন্দ করেন বিনা বিচারে মানুষকে মারা আল্লাহবাক কঠিন অপছন্দ করে ওই আজ জাতি আর সামুদ জাতি মানুষকে নির্মমভাবে ভাবে পিটাইত ওয়াইদা বাতস্তুম আল্লাহ সুরা আপনার সুয়ার মধ্যে বলছেন ওয়াইদা বাতাসতুম। তোমরা যখন কাউকে পিটাও বা তস্তুম জেব্বারিন কঠিন পিটান পিটাও তোমরা কঠিন মায় মারো একদম আল্লাপাক খুব অপছন্দ করেন আদম সন্তানকে হাত তোলা আর আমরা তো কিছু হলেই গালে থাপ্পর মারি না এটা করি না এই হাদিসটাও মনে রাখবেন মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রবুল আলামিন মানে আদম সন্তানের এই স্ট্রাকচারটা আল্লাহ রবুল আলামিন সুরা সদের মধ্যে বলেছেন হলাত্তু দিয়ে দেয় আমি নিজ হাতে সৃষ্টি করেছি সুফান আর সেই মানুষকে তোমরা এমন নির্মমভাবে কেন মারো সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত ছড়ছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের মানব আমাদের কোন এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এখন খুন খুব সহজ হয়ে গেছে মারামারি খুব সহজ হয়ে গেছে হ্যাঁ ভাই ভাইকে হত্যা করতেছে ছেলে বাবাকে হত্যা করতেছে বোন বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব ভাই বোন মারামারি প্রতিবেশী প্রতিবেশী মেয়ে নিয়ে সম্পত্তি নিয়ে মাদক নিয়ে কিশোর গ্যাং নিয়ে কত কি হচ্ছে এখন মানুষের জীবন সস্তা হয়ে যাচ্ছে না এখন আল্লাহ এগুলো কেয়ামতের আলামত নবী সাল্লাল্লাহু আলী বলেছেন আল হারজ কেয়ামতের আগে আগে হারাজ বাড়বে হারাজ সাহাবিরা বলছেন ম্যাল হারাজ হারাজ কি আর তিনি বলছেন আল কাতল আল কাত গণহত্যা বাড়বে গণহত্যা আমাদের আগে আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন দেখো সারা বিশ্ব দিকে তাকায় দেখেন যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহ পাক ধ্বংস করলেন এখন সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে পিটানোর কারণে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে সই হাতান ওয়াহিদা এটা ভালো করে মনে রাখবেন সই হাতান ওয়াহিদা মানে একটা শব্দ দিয়ে প্রচন্ড ত্রুম একটা শব্দ খালি এই এক শব্দে সবার কানের পর্দা ফেটে ফুটে জান হয়ে গেছে আল্লাহ একবার এক শব্দে এক শব্দে মানে ওদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসেন নিয়ে আসো তখন আল্লাহ পাক বলছেন তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন যে আল্লাহ সময় দিয়েছেন এই তিন দিনে ওরা তওবা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একদম পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মদ পান করেছে তিন দিন ভোগবিলাস বিলাস ফুর্তি করেছে মানে দু হাতে হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরেরটা পরে দেখা যাবে এই চেতনা আমাদের মধ্যে আছে অনেকের মধ্যে যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যা হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুদ জাতির ওরা ভোগ বিলাস হল হলো হঠাৎ সকালবেলা ত্রুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরো রাষ্ট্রটা কেঁপে উঠলো এবং সবগুলো মারা গেল একটা শব্দ সব মারা গেল সুরা কমার পরে দেখেন ওয়াহিদা একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহ ধ্বংস করেছে তার মানে আল্লাহ ধ্বংস করলেন পানি দিয়ে আল্লাহ ধ্বংস করলেন বাতাস দিয়ে এবার ধ্বংস করলেন শব্দ দিয়ে বিদ্যুতের শব্দ দিয়ে কেন ধ্বংস করলেন পাপ মনে রাখবেন অহংকার কুফর শিরিক আর কি হিংসা তারপরে বললাম এই যে কি মানুষকে মারা হ্যাঁ হ্যাঁ শয়তানের তাবেদারি মানুষকে মারা এগুলো মনে রাখবেন পাপ মনে রাখতে হবে মাথার মধ্যে কোন কোন পাপ এবং এগুলো থেকে বাঁচতে হবে আমাদের কিন্তু আল্লাহ